ঢাকা শহর তখন নিস্তব্ধ। গভীর রাতের নীরবতায় রাজধানীর রাজপথগুলো ছিল প্রায় জনশূন্য। কিন্তু এই নীরবতার আড়ালেই শহরের এক অপ্রকাশিত স্থানে এমন এক ঘটনা ঘটছিল যা অচিরেই বাংলাদেশের রাজনীতির চালচিত্র আমূল বদলে দিতে পারে। সেদিন রাতে কি হতে যাচ্ছে তা কেউ আঁচ করতে পারেনি। এমনকি পরদিন সকালের খবর যে দেশের প্রতিটি বড় রাজনৈতিক দলের ভেতরে অস্বস্তির শীতল স্রোত বইয়ে দেবে, সেটাও ছিল কল্পনার বাইরে। গত বুধবার রাতে অনুষ্ঠিত সেই গোপন বৈঠকটি এখন রাজনৈতিক অন্দরমহলে সবচেয়ে আলোচিত বিষয়। দুই দফায় হওয়া এই আলোচনায় যারা অংশ নিয়েছিলেন তাদের নাম প্রকাশ্যে আসার পর অনেকেই প্রথমে বিশ্বাস করতে চাননি। একদিকে জামায়াতে ইসলামের শীর্ষ পর্যায়ের নেতারা, অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন। এই দুই পক্ষ মুখোমুখি বসেছিলেন এমন এক সমঝোতার লক্ষ্যে যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একেবারেই নজিরবিহীন। প্রথম দিকে যখন বৈঠকের খবর ছড়াতে শুরু করে, তখন অধিকাংশ মানুষই একে নিছক গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন, কারণ এনসিপি ও জামায়াত এই দুই শক্তির একসাথে পথ চলার ধারণা কারও কল্পনাতেই ছিল না। জুলাই বিপ্লবের তরুণ নেতৃত্ব কিভাবে জামায়াতের মতো একটি দলের সঙ্গে সমঝোতায় যেতে পারে, এই প্রশ্ন ছিল সবার মনে। কিন্তু রাজনীতির বাস্তবতা হল, এখানে অসম্ভব বলে কিছু নেই। আজকের প্রতিদ্বন্দ্বী কালকের মিত্র হয়ে যেতে পারে, আবার আজকের মিত্রই কাল শত্রুতে পরিণত হয়। শেষ পর্যন্ত যখন খবরটি নিশ্চিত হল, তখন দেখা গেল নীতিগতভাবে সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। জানা গেছে, জামায়াতে ইসলামী এনসিপিকে ৩০ থেকে ৫০টি আসন ছাড় দিতে সম্মত হয়েছে। এই সংখ্যা শুনে রাজনৈতিক মহলে স্বাভাবিকভাবেই বিস্ময়ের সৃষ্টি হয়, কারণ এত বড় ছাড় বাংলাদেশের রাজনীতিতে খুবই বিরল। তবে জামায়াত কেন এমন সিদ্ধান্তে এলো তা বুঝতে হলে বিষয়টির গভীরে যেতে হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন হল, বিএনপি কোথায় ছিল? তারা কেন এই সুযোগ কাজে লাগাতে পারল না? এর উত্তর খুঁজতে হলে সাম্প্রতিক কয়েক সপ্তাহের রাজনৈতিক প্রেক্ষাপটে ফিরে তাকাতে হয়। সে সময় রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা চলছিল যে এনসিপি বিএনপির সঙ্গে জোটে যাবে, কারণ বিএনপির রয়েছে বিশাল ভোট ব্যাংক, যার সঙ্গে থাকলে এনসিপির প্রার্থীদের জয়ের সম্ভাবনা অনেকটাই বাড়ত। এনসিপির ভেতরের অনেক নেতাও শুরুতে এই পথেই আগ্রহী ছিলেন। কিন্তু বিএনপি যা করল তা ছিল একটি গুরুতর রাজনৈতিক ভুল। তারা আবারও তাদের পুরনো অহংকেন্দ্রিক কৌশল অনুসরণ করল। জুলাই বিপ্লবের মূল সংগঠক তরুণ নেতাদের নেতৃত্বেই লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমেছিল। সেই নাহিদ ইসলাম বা আখতার হোসেনের নিজ নিজ এলাকাতেও বিএনপি বিন্দুমাত্র ছাড় না দিয়ে নিজেদের প্রার্থী ঘোষণা করল। তরুণ নেতৃত্বের জন্য সামান্য জায়গা ছেড়ে দেওয়ার মানসিকতা তাদের মধ্যে দেখা গেল না। বিএনপি নেতৃত্ব হয়তো ধরে নিয়েছিল স্বৈরাচার পতনের পর তারাই একমাত্র শক্তি, অন্য কাউকে তাদের প্রয়োজন নেই। কিন্তু তারা একটি মৌলিক সত্য ভুলে গিয়েছিল। ৫ই অগস্টের বিপ্লব কোনো এক দলের কৃতিত্ব নয়, এটি তরুণদের রক্ত আর আত্মত্যাগে অর্জিত। শত শত তরুণ এই আন্দোলনে প্রাণ দিয়েছে। সেই আত্মত্যাগকে অস্বীকার করে কেউই দীর্ঘমেয়াদে রাজনীতিতে টিকে থাকতে পারে না।
এই অবহেলাই এনসিপিকে বিকল্প পথ খুঁজতে বাধ্য করে, আর ঠিক সেই সুযোগটি কাজে লাগায় জামায়াতে ইসলামী। তারা কৌশলগতভাবে প্রমাণ করে দেয় যে রাজনৈতিক উদারতায় তারা বিএনপির চেয়ে এক ধাপ এগিয়ে। জামায়াত বুঝতে পেরেছে, আগামীর বাংলাদেশ গড়ে উঠবে তরুণদের হাত ধরে। তাই তরুণ শক্তিকে পাশে নেওয়াই হবে সবচেয়ে বিচক্ষণ সিদ্ধান্ত। এখন প্রশ্ন আসে, এই জোট কতটা কার্যকর হবে, এর সম্ভাবনা কতখানি? এর উত্তর পেতে হলে দুই পক্ষের শক্তি ও সীমাবদ্ধতা বিশ্লেষণ করা জরুরি। এনসিপির সবচেয়ে বড় শক্তি তাদের বিপুল জনপ্রিয়তা। জুলাই বিপ্লবের পর নাহিদ ইসলাম ও আখতার হোসেন তরুণ সমাজের আইকনে পরিণত হয়েছেন। তাদের বক্তব্য তরুণদের অনুপ্রাণিত করে, তাদের চিন্তায় তরুণরা দেখে নতুন বাংলাদেশের স্বপ্ন। কিন্তু জনপ্রিয়তা একাই নির্বাচনে জয়ের জন্য যথেষ্ট নয়। নির্বাচন জিততে হলে দরকার শক্ত সংগঠন, মাঠ পর্যায়ের কর্মী, ভোট কেন্দ্র পাহারা দেওয়ার সক্ষমতা, যা এনসিপির ক্ষেত্রে এখনও দুর্বল। অন্যদিকে জামায়াতে ইসলামের রয়েছে বহু বছরের গড়ে ওঠা একটি সুসংগঠিত কাঠামো। জেলা থেকে ইউনিয়ন প্রতিটি স্তরে তাদের শক্ত ভিত্তি রয়েছে। তাদের কর্মীরা শৃঙ্খলাবদ্ধ ও নিবেদিত, নির্দেশ পেলে যে কোনো পরিস্থিতিতে মাঠে থাকার সক্ষমতা রাখে। পাশাপাশি জামায়াতের একটি স্থায়ী ভোট ব্যাংক রয়েছে, যারা সাধারণত দলীয় প্রার্থী ছাড়া অন্য কাউকে ভোট দেয় না। এই দুই শক্তি একত্রিত হলে যে একটি বড় রাজনৈতিক বলয় তৈরি হবে, তা সহজেই অনুমেয়। এনসিপির তরুণ জনপ্রিয়তা ও জামায়াতের সাংগঠনিক শক্তি মিললে তা অন্য যে কোনো দলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এনসিপির জন্য এই জোটের লাভ স্পষ্ট। প্রথমত, তারা জামায়াতের মাধ্যমে প্রয়োজনীয় সাংগঠনিক সহায়তা পাবে। দ্বিতীয়ত, নিরাপত্তার বিষয়টি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সহিংস ঘটনাগুলোর পর তরুণ নেতারা যে ঝুঁকির মধ্যে আছেন তা অস্বীকার করার উপায় নেই। জামায়াতের শক্ত কাঠামো এই ঝুঁকি অনেকটাই কমিয়ে দেবে। অন্যদিকে জামায়াতেরও লাভ কম নয়। তারা একটি নতুন, আধুনিক ও অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ইমেজ গড়ে তুলতে পারবে। তরুণ নেতৃত্বের সঙ্গে কাজ করে তারা ভবিষ্যতে রাজনীতিতে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। এটি তাদের দীর্ঘমেয়াদী কৌশল। সূত্রমতে, প্রথমে জামায়াত ৩০টি আসন দিতে চেয়েছিল আর এনসিপি দাবি করেছিল ৫০টি। আলোচনা শেষে ৪০-৪৫টি আসনে সমঝোতার সম্ভাবনাই বেশি। এই জোটের সবচেয়ে ব্যতিক্রমী দিক হল প্রতীক প্রশ্নের সিদ্ধান্ত। এনসিপি স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা কারও ধানের শীষ বা দাঁড়াপাল্লায় নির্বাচন করবে না। তারা লড়বে নিজেদের শাপলাকলি প্রতীকে। জামায়াতও এই সিদ্ধান্তকে সম্মান জানিয়েছে এবং এনসিপির আসনে প্রার্থী না দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ফলে প্রতিটি দল নিজ নিজ প্রতীকে নির্বাচন করেও একে অপরকে পূর্ণ সমর্থন দেবে, যা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন ও অভিনব মডেল হিসেবে বিবেচিত হচ্ছে।